আচ্ছা রসুনে, তুই এত পড়াশুনো করছিস, সেই পড়াশুনো করে তুই কি করবি ভাই আগে গিয়ে?
আরে নেপুদা, আমি ডাক্তার হইতে চাই, ডাক্তার, বুঝলি?
হ্যাঁ। আরে রসুনে, ডাক্তার হতে গেলে কিন্তু অনেক পড়াশুনো লাগে আর দিমাগ প্রচুর রাখতে হয়, বুঝতে পারলি?
ডাক্তারে যত যেরকম লাগে সব আমি পড়াশোনা করে রেখেছি, বুঝলি?
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তারে কি এমন মজা আছে রে ভাই, তুই সব বলছিস করে রেখে দিয়েছিস, কি বল শুনি।
ডাক্তার হলে ইনকাম ইনকাম, অপারেশন করবো পঁচিশ হাজার দেন, এই চেম্বারে বসবো, প্রচুর রুগী, প্রচুর পয়সা, ডাক্তারে এত ইনকাম আর বুঝে বললে বুঝাইতেই পারবো না।
হ্যাঁ। তা কি কি পড়াশুনো করেছিস ভাই শুনি ডাক্তারের জন্য তুই?
ডাক্তারের তো একটাই কথা, I am sorry, patient আমি বাঁচাতে পারলাম না।
এটা বানালাম আমরা কমেডি। তো সমস্ত ডাক্তারবাবুদেরকে আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তারা আছে বলেই কিন্তু আমরা সুস্থভাবে ঘুরে বেড়াচ্ছি। ডাক্তার নয়, ডাক্তাররা হচ্ছে ভগবানের রূপ। মন থেকে অনেক অনেক ভালোবাসা। নপুদা, রসুনেদা, কিছু বলে দাও ডাক্তারবাবুদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ডাক্তার হলো সত্যিই ডাক্তারবাবুরা খুব ভগবান। ডাক্তার না থাকলে সমাজ চলবে না। ডাক্তার আছে বলেই আমরা সব সুস্থ আছি, সবল আছি, বেঁচে আছি। ডাক্তার সত্যিই ভগবান,
সমস্ত ডাক্তারবাবুকে দিলসে।
দিলসে।